আজকে যাব একমাত্র ননদের বাড়িতে বেড়াতে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যেহেতু ননদের বাড়িতে বেড়াতে যাব, তাই কিছু কেনাকাটা করলাম। আর কেনাকাটা করলাম আমাদের সিরারচর খালিশা বাজার থেকে। যেহেতু যাব, এখানে সব পরিচিত, এই কারণে কেনাকাটার ঝামেলা কিন্তু আমাদের বাজার থেকে আমরা সেরে নিলাম। তো আমি কিন্তু ব্রিজের উপর গাড়ি দাঁড়া করায় রাখছিলাম সিরাচর ব্রিজের উপর। তো আইসা দেখলাম যে আমাদের ছেলের একজন পোস্ট করতেছে, আরেকজন ছবি তুলতেছে। তো আমরা কিন্তু আজকে যাব নায়েরগাঁও আশিনপুর গ্রামে। তো আমাদের জুরানপুর দিয়েও কিন্তু যাওয়া যায়, আবার দেখা গেছে বাজার খোলা তুলাতুলি দিয়েও যাওয়া যায়, তবে ওখানে রাস্তা ভালো না, মানে পালের বাজার দা নায়েরগাঁও হইয়া যাওয়া যায় আর কি। তো রাস্তার কারণে বেড়িবাঁধের উপর দিয়ে যাইতেছে। আর বেড়িবাঁধের উপর দিয়ে গেলে একটা ভালো লাগে যে মানে খুব সুন্দর নদীর পাড় দিয়া, মানে বর্ষাকাল তো দেখতে খুব ভালো লাগে। তো এখানে আবার এই যে এটা কিন্তু দুর্গাপুর, তবে মেন জায়গাটার নাম কি আমি জানি না। তো এখানে আবার একটু গাড়ি থামাইয়া অপেক্ষা করছিলাম আমার মেয়ের জন্য, এখানে একটু কাজ ছিল। এখানে আমরা কিছুক্ষণ এখানে গাড়ি দাঁড়া করে বসছিলাম। তো আসলে জায়গাটা খুব সুন্দর লাগছে, পরিবেশটা খুবই সুন্দর লাগছে। আর আমরা যেহেতু মানে আবার চলে আসবো, তো এই কারণে আমরা কিন্তু একটু সকাল সকালেই রওনা হয়েছিলাম। এমনিতে অনেক দিন যাওয়া হয় না বা গেলে আসতে দিতে চায় না, তারপরও আসলে সময় নেই, যেহেতু ছেলেমেয়ের লেখাপড়া আছে, এমনিতেই স্কুল বন্ধ যায়, এই কারণে আর আমরা থাকতে পারি নাই। তো আসলে বেড়িবাঁধের উপর দিয়ে একটা ভালো লাগে যে আমার বেড়িবাঁধের ভিতরের যে গ্রামগুলা, এগুলা দেখতেও খুব ভালো লাগে। দেখা গেছে নদীর পাড়, এগুলো কিন্তু ভালো লাগে। তো এটা হচ্ছে শিবপুর। তো এখানে দেখলাম যে নতুন নাকি একটা রেস্টুরেন্ট হইতেছে, ভাসমান রেস্টুরেন্টের মতো। তো আমরা কিন্তু শিবপুর তো যাইতে পারি, তবে শিবপুর দা গেলে আমাদের নায়েরগাঁয়ের উপর দিয়ে যাইতে হবে। আর যদি আমরা চরপাতালি দিয়ে যাই, তাহলে কিন্তু শাহপুর মানে নৌকা পাড়ে ওই পার গেলে, শাহপুর গেলে কিন্তু আমরা দেখা গেছে আশিনপুর একটু আর কি। তো এই যে চরপাতালিয়া আসলাম, এটা হচ্ছে মানে যে ইট খোলা আর কি। তো এখানে কিন্তু আবার নৌকা ঘাট আছে, আমরা নৌকা পাড়ি দেওয়া কিন্তু শাহপুর যাবো আর কি। তো এখানে দেখলাম পরিবেশটা খুব সুন্দর। তো আসলে নৌকা দিয়া যাওয়ার ইচ্ছা, ছেলেমেয়েরা বলছে মানে এদিক দিয়ে আসলে নৌকা দিয়া যাইতে পারবে, এই কারণে ওরা জোর দিছে এদিক দিয়ে যাইবো। কারণ আমরা কিন্তু ছোটোবেলায় নৌকা চড়ছি বা লঞ্চ ট্রলার, তবে আমাদের ছেলেমেয়েরা কিন্তু তেমনভাবে কিছুই পায় না, কারণ এখন তার নৌকা বা ট্রলারে যাওয়ার মতো কোনো জায়গাই নেই। তো শুধু এই যে আমার ননদের বাড়িতে এই সাইডটা আসলে তো একটু নৌকা কইরা মানে নৌকা পাড়ি দিয়া এপার থেকে ওই পার যাওয়া যায় আর কি। তো এটা হচ্ছে শাহপুর যে প্রাথমিক বিদ্যালয়, আর জৌনপুরি হুজুরের নাম তো সবাই শুনছেন, এটা হচ্ছে ওনার খানকা শরীফ আর কি। শাহপুর প্রতি বছর অনেক বড় মাহফিল হয়। তো আমাদের আশেপাশে এলাকার যারা আছেন তারা তো অবশ্যই জানেন এবং চিনেন। তো এই তো এর মধ্যে আবার দেখলাম যে আমাদের বাগিনা আইসা আমাদের জন্য দাঁড়া রয়েছে আর কি, যেহেতু আমরা ফোন করে আসছি তো এখানে আর কি। তো এইখানে শাহপুর থেকে আশিনপুর যাওয়ার যে রাস্তাটা অত বেশি না, তবে আমরা একটা গাড়িও পাই নাই, এই কারণে আমাদের হাইটা যাওয়া আর কি। তো এই তো যে নারগাঁও দিয়ে কিন্তু আশিনপুর মোড়ের মধ্যেই আমার ননদের বাড়ি।
আর এই মাচাটা দেখে খুব ভালো লাগলো। প্রতিটা গ্রামে গেলে দেখি যেমন সুন্দর মাচা, মানে এটা একটা শান্তির জায়গা আর কি। তো এই তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু বাড়িতে আইসা পড়ছি। তো যেহেতু আমরা চইলা যাবো, একটু সকালে সকালেই আসছিলাম। তো সারাদিন কাটাইয়া তারপরে আবার দেখা গেছে বিকালে রিটার্ন ব্যাক করছি আর কি। তো আসলে অত সময় লাগে না, দেখা গেছে 1 ঘন্টার মতোই কিন্তু 1 ঘন্টার মধ্যে বাড়িতে আইসা পৌঁছা যায় বা যাওয়া যায়। সময় লাগে শুধু একটু দেখা গেছে নৌকা পার হইতে। যদি নৌকা থাকে তেমন দেরি হয় না আর কি। তো আসলে গরম ছিল, তো আসছি আর এই যে তো ঠান্ডা শরবত দিছে। তো আসছি, ছেলেমেয়েরা আসলে ছোট ছোট আসলে ওদেরা এখনও যদিও অনেক চিল্লাচিল্লি করে, তারপর ওরা বড় হয়ে গেলে কিন্তু আসলে ওদেরকে নিয়ে যে বেড়ানোর মজাটা বা ওরা বা এরা বোনেরা একসাথে হইলে যেটা করে এটা হয়তো বা একটা সময় মিস করবো আর কি। তো আমরা কিন্তু নাস্তা খাইছি, তবে নাস্তার ভিডিওটা আমার নেওয়া হয় না, নাস্তা অনেক কিছু খাইছিলাম। তারপরে হচ্ছে দুপুরের আয়োজন, খাবার দাবারের আর কি। তো আসলে মানুষ মানে আয়োজনে যা থাকে তাই আর কি, সাধারণত যা করা হয় মাছ মুরগি সব কিছু। তো এখানে আবার যে আমার বাগিনা বউ আমাদের জাম্বুরা পাইরা খাওয়াইছিল এইটা। তারপর আসলে গল্প কথা অনেক কিছু হয়েছে। এরপর আবার যে বিকালবেলা ফিরে আসতেছি আর কি। তো আস্তে আস্তে দেখলাম যে এলাকাটা খুব সুন্দর। আমি কোথাও গেলে কিন্তু আমি এলাকায় খুব নজর দিই। আমার কাছে এই যে এলাকা, নতুন জায়গা বা পরিবেশ দেখতে খুব ভালো লাগে। এখানে দেখলাম অনেক ছেলেরা ফুটবল খেলতেছে। আর এই তো আমার ননদ, তারপরে আমার বাগ্নি কিন্তু অনেকটা পথ হাইটা আমাদেরকে আগায় দিয়া গেছে। তো এই তো আবার নৌকা দিয়ে আমরা মানে যে নদী পার হমু। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।